सभी श्रद्धालु सुन लें, यहाँ लेटे रहने से कोई फायदा नहीं है। जो सोवत है सो खोवत है। उठिए उठिए, स्नान करिए। और ये आपके सुरक्षित रहने के लिए बहुत आएंगे और भगदड़ मचने की संभावना है। आप पहले आ गए हैं तो आपको सबसे पहले अमृत मिल जाना चाहिए। सभी श्रद्धालुओं से करबद्ध निवेदन है, उठे उठे उठे।
গুড মর্নিং বন্ধুরা, ভোর চারটা বাজছে এখন। একবার উঠেছিলাম এগারোটায়, হই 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 করে। এই দেখো, ওই যে রাস্তায় শুয়েছিলাম, রাস্তায় শুয়ে থাকাও হলো না। বলছে না, যেখানে সেখানে শোয়া যাবে না, পুলিশে ঠেঙ্গিয়ে উঠিয়ে দেবে। তো বাসে ফুকলো, আমরা মার খাওয়ার আগেই উঠে গেলাম মান সম্মান খাতিরে। তো উঠে আবার হাঁটতে শুরু করেছি, এতগুলো সতেরো জন লোক দলবল মিলে। তারপরে সাধু বাবার সাথে কথা বলে আমাদের এখানে ছেলেগুলো কথা টথা বলে আমরা এই তাঁবুটা পেয়েছি। এই তাঁবুটাতে আমরা সতেরো জন, আরো বাড়তি পাঁচ ছ জন সবাই মিলে এরকম করে, দেখতেই তো পাচ্ছ কিরকম সিন চলছে, এরকম করে শুয়ে আছি। তো রাত এগারোটার সময় সিদ্ধান্ত হলো যে আমরা ওই সঙ্গমে গিয়ে ডুবে আসবো। এখানে সাধু বাবা বলছে কি করে ডুববেন, নাগা বাবারা যদি না ডুবলো, শাহী স্নান যদি না হলো, তা আপনারা স্নান করে কি করবেন, কি পুণ্যতা অর্জন করবেন? ওরা আগে স্নান করবে তবে তো আপনারা স্নান করবেন। তাই জন্য আমরা আবার সিদ্ধান্তটাকে বাতিল করে দেওয়া হলো যে না, এটা আমরা ভুলভাল সিদ্ধান্ত নিচ্ছি। আবার আমরা যেভাবে হোক ব্যাগ থেকে লাগেজ ফাগেজ বার করে ঢাকা ঢুকো নিয়ে আবার পড়ে রইলাম। ভালো ঠান্ডা, তাও মোটামুটি সবারই রেত তার ঢাকা, এত ভিড়ে ঘুমটা হয়ে গেল, ঠিক আছে। এখন চারটার সময় উঠেছি, সঙ্গম তো বন্ধ, চান তো করা যাবেই না। এই যে সামনে যে গঙ্গার ইয়েগুলো আছে, ঘাটগুলো আছে, সেইগুলোতে চান করতে পারবো কিনা সেটা এখন চিন্তার বিষয় হয়ে গেছে। মানুষে মানুষে একদম কিচকিচ করছে যে সেখানে চান করবো কি করে, সেই চিন্তা করছি। খাওয়া গেছে কাল থেকে, সবকিছুই গেছে, কিছুই নাই, আমরা খাই নাই। চান টান করি, এখান থেকে চেষ্টা করবো চান করে যত তাড়াতাড়ি বেরোবার।
जय गंगा मैया, जय।
कुंभ में ठंडे जन गंगा जल में डुबकी लगा कर आया। अच्छा किया या बुरा किया? अरे जोर से बोलो, अच्छा किया है।
क्या हुआ भैया, कुछ हुआ क्या?
शायद भगदड़ मच गई है।
क्या हुआ है? भगदड़ मच गया।
हम बस कहना चाहेंगे कि जितने भी बूढ़े बुजुर्ग हैं, जितने भी भाई बहन चाचा चाची हैं, आप लोग वहाँ अब मत जाइए। वहाँ जो लोग गए होंगे ना, उनसे बोलिए कि वो जल लेकर के आपके घर तक पहुंचा देंगे। और नहीं कहा गया है कि कथौती में गंगा मन चंगा, तो भैया कथौती में गंगा, तो आप लोग अपने घर में ही स्नान कीजिए तो बहुत बढ़िया रहेगा। अन्यथा जिस तरह से आज ये दुर्घटना हुआ है, महाकुंभ देश विदेश में जाना जा रहा था, आज हम नहीं सोच सकते थे कि इस तरह का इतना बड़ा घटना होगा यहाँ पे।
करा दिया कि अफवाह चल रही है, कोई कैजुअलिटी नहीं हुई है, कोई मृत नहीं हुआ है। तो इतना बड़ा धोखा संत समाज के साथ, इतना बड़ा धोखा संत सनातनियों के साथ, इतना बड़ा धोखा हम लोगों के साथ कैसे इन्होंने कर दिया, क्यों कर दिया? अखाड़े की पीड़ा ज्यादा है कि आपने देश के सामने झूठ क्यों बोला, सनातनियों के सामने झूठ क्यों बोला?
উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ মধ্যরাত ক্রমশ প্রবীণ হতে চলেছে। মহাকুম্ভের মৌনী অমাবস্যা স্নানের সময় আগত। জীবনের পাপ ধুয়ে মোক্ষ লাভের আশায় লক্ষ লক্ষ হিন্দু মানুষ এগোচ্ছেন নদী সঙ্গমে। একটিবার ডুব দিয়ে অমৃত কুম্ভের স্বাদ পাওয়া, জীবনকে গ্লানিমুক্ত করে পরপারে যেন স্বর্গাবাস মেলে, তারই সহজ সরল বিশ্বাস। অথচ কতটা কঠিন এই তীর্থযাত্রা। উত্তরপ্রদেশের যোগী সরকার আমজনতার জন্য পারেনি সবার মাথা গোঁজার মতো তাঁবুর ব্যবস্থা করতে। গভীর রাতেও তাই শিশু বৃদ্ধ সহ মানুষ রাত কাটিয়েছেন খোলা আকাশের নিচে। আর যাদের ওপর মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হয় সেই সম্প্রদায় ও শাসক দলের নেতা নেত্রীরা ভিআইপি মর্যাদায় প্রশাসনের সেবায় পুণ্য অর্জন করেছেন খুব সহজেই। থেকেছেন রাজকীয় বিলাসবহুল তাঁবুতে। যা বলছিলাম, সেদিন রাতে সেই আমজনতার একাংশ কল্পনাও করেননি আর কিছুক্ষণের মধ্যে তাদের সাথীদের অনেকের স্বর্গলাভ ঘটতে চলেছে। মোক্ষপ্রাপ্তির আগেই মিলবে মৃত্যুপ্রাপ্তি। হুড়োহুড়িতে প্রায় সরকারি হিসেবে তিরিশ জনের নাকি মৃত্যু হয়েছে, আহত শতাধিক, নিখোঁজ তার কোনো সংখ্যা নেই। এ রাজ্যের প্রায় ছজন নাকি মৃত। যারা মৃতদেহ পেয়েছেন তাদের দেওয়া হয়নি কোনো ডেথ সার্টিফিকেট, হয়নি ময়না তদন্ত। মরেও শান্তি নেই। মোক্ষলাভ তো দূরের কথা, মৃত্যুর পর অন্তিম সংস্কারেও অপেক্ষা আর অপেক্ষা। দেশের নাগরিক বলে কথা, অত সহজে তো আর যেতে দেওয়া যায় না। দেশের একটা আইন বলে তো বিষয় আছে। হুড়োহুড়ি করে মরে গেলেই হলো। এই তো মাসখানেক আগে কলকাতায় এক পাঁচতারা হোটেলে সাংবাদিক সম্মেলন করে মহাকুম্ভের মেলায় কত সুষ্ঠু ব্যবস্থা উত্তরপ্রদেশের ডাবল ইঞ্জিন সরকার করেছে তার সাত কাহন প্রচার করতে কলকাতায় এসেছিলেন উত্তরপ্রদেশ সরকারের বন ও পরিবেশ, চিড়িয়াখানা, জলবায়ু পরিবর্তন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী অরুণ কুমার সাক্সেনা ও রাজ্যমন্ত্রী সঞ্জয় গাঙ্গোর। তেরোই জানুয়ারি থেকে শুরু মেলায় আসবেন প্রায় চল্লিশ কোটি পুণ্যার্থী, অর্থাৎ দেশের প্রায় সিকি ভাগ জনগণ। এমন প্রত্যাশা করে খরচও বরাদ্দ করা হয়েছিল আড়াই লক্ষ কোটি টাকা। মেলা তো জাতীয় মেলা, ইউনেস্কোরও স্বীকৃতি মিলেছে। ফলে বিশ্ব পর্যটনের ইভেন্ট এখন এই ধর্মীয় মেলা। আম আদমি তাঁবুতে জায়গা না পেলেও, শীতে খোলা মাঠে থাকলেও লক্ষ্মীর কৃপা বর্ষিত হয়েছে এমন ভারতীয় ও বিদেশিদের জন্য চুয়াল্লিশটি বিলাসবহুল তাঁবুও রাখা হয়েছে। সেসব তাঁবুতে থাকছে দুজনের বিলাসবহুল শয্যা, একজন পরিষেবাকারী, রুম হিটার, গিজার সহ অন্যান্য পাঁচতারা হোটেলের সুযোগ সুবিধা। ভাড়া দিন প্রতি এক লক্ষ টাকা। এছাড়াও থাকছে দশ থেকে পঁচিশ হাজার টাকার দিন প্রতি ঘর। এ তো বিশেষ সম্প্রদায়ের জন্য, আমজনতার জন্য যাক সে কথা, বরং দেখা যাক কুম্ভ মেলার ইতিহাস। স্বাধীনতার আগে থেকেই ব্রিটিশ সরকার হিন্দু পঞ্জিকার বিধান মেনে কুম্ভ মেলার আয়োজন করে এসেছে। ঐতিহাসিক তথ্য বলছে কুম্ভ মেলার বিস্তৃতি আঠেরো শতকে শুরু। এই হিন্দু উৎসবকে রীতিমতো উৎসবে পালন করার স্বীকৃতি যদি দিতে হয়, সেটা প্রাপ্য ব্রিটিশ শাসকদের। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের আগে পর্যন্ত কুম্ভ মেলা পরিচালনা করত বিভিন্ন সন্ন্যাসীদের আখড়া। তারাই মেলা চলাকালীন খাদ্য সরবরাহ, নিরাপত্তা ও শাসনের নামে হস্তক্ষেপ করত, বিরোধের বিচারও করত, করও আদায় করত পুণ্যার্থীদের কাছ থেকে। সতেরো শতাব্দীর মধ্যবর্তী সময় পর্যন্ত এই সন্ন্যাসীদের আখড়ায় নগ্ন সন্ন্যাসীদের আধিপত্য ছিল। নগ্ন থেকেই নাগা। নাগাল্যান্ডের সঙ্গে কিন্তু কোনো সম্পর্ক নেই। সেই সময় সঙ্গমে কে বা কোন আখড়া আগে স্নান করবে তাই নিয়ে বাধ্য গোলযোগ, রক্তারক্তি ঘটত। সতেরোশো ষাটে এই কুম্ভ মেলায় শৈব সম্প্রদায়ের সন্ন্যাসীদের সঙ্গে বৈষ্ণব বৈরাগীদের এক সংঘর্ষ হয়। কয়েকশো মানুষ মারা যায়। মারাঠা এক তাম্রফলকের শিলালিপিতে মিলেছে সেসবের উল্লেখ। সতেরোশো উননব্বই সালে নাসিক কুম্ভ মেলায় শৈব সন্ন্যাসী ও বৈষ্ণব বৈরাগীদের নিয়ে একটি সংঘর্ষ হয়। সেখানে বারোশো সন্ন্যাসীর মৃত্যু হয়। সতেরোশো ছিয়ানব্বইতে লড়াই হয় রসদ এবং শিবিরের অধিকার নিয়ে। আঠেরো শতকে ব্রিটিশ প্রশাসন মেলা থেকে সংগৃহীত কর নিজেদের দখলে নেওয়ার জন্য এবং সন্ন্যাসীদের হিংসাত্মক আচরণে সামাজিক নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে দেখে মেলা পরিচালনার ভার নিজেদের হাতে নিয়ে নেয়। এসব ইতিহাসের তথ্য কিন্তু বাজারের ওই কর্তাভজা মিডিয়া দেবে না। Deegdarshan কিন্তু সুকুমার রায়ের সেই সাদাকে সাদা আর কালোকে কালো বলার কাজটাই করছে। Deegdarshan গ্রাহক ও দর্শক বন্ধুরা এই বিষয়ে প্রচুর সমর্থন দিচ্ছেন। এইসব সন্ন্যাসীদের আখড়াগুলির পরিচয়টা আগে দিই। কুম্ভ মেলায় শাস্ত্রীয় বিশ্বাস মেনে যেমন লক্ষ লক্ষ কোটি কোটি জনগণ আসেন পুণ্যার্জনের আশায়, তেমন একাকী সন্ন্যাসীরাও আসেন। আবার আসে অনেক চোর, ডাকাত, ছিনতাইবাজ ও ভণ্ড সাধুরা। তেমনি বিভিন্ন আখড়ার সন্ন্যাসীরা কুম্ভ মেলায় আধিপত্য বজায় রাখেন। রয়েছে সাতটি শৈব আখড়া: মহানির্বাণী, অটল, নিরঞ্জনী, আনন্দ, জুনা, আবাহন ও অগ্নি।
তিনটি বৈষ্ণবী আখড়া, নির্বাণী, দিগম্বর ও নির্মোহী। তিনটি শিখ আখড়া, বড় পঞ্চায়েত উদাসিনী, ছোট পঞ্চায়েতি উদাসিনী ও নির্মল। সন্ন্যাসীদের বিশ্বাস এই মেলার প্রতিষ্ঠাতা আদি শঙ্করাচার্য। আদি শঙ্করাচার্যের জন্ম সময় বলা হয় সাতশো অষ্টআশি খ্রিস্টাব্দের বৈশাখ মাসের শুক্লপক্ষের আমাবস্যার পর পঞ্চম দিনে তার জন্ম হয়েছিল। অর্থাৎ অঙ্কের হিসেবে আজ থেকে এক হাজার দুশো সাঁইত্রিশ বছর আগে। কিন্তু ইতিহাস কি বলছে? উনিশ শতকের আগে কুম্ভ মেলার ঐতিহাসিক কোনো প্রমাণ নেই। হিন্দুত্বের মোড়কে কুম্ভ মেলাকে ব্র্যান্ডিং করা হয় আঠেরোশো সাতান্ন সালে বিদ্রোহের পর, যার ফলশ্রুতিতে যুগে যুগে ব্র্যান্ডিং হয়েছে। ইংরেজের ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে চারটি কুম্ভ মেলাকে আরও সুসংহত করে ব্র্যান্ডিং করা হয়েছে। উনিশ শতাব্দীর আগে কুম্ভ মেলা এমন কোনো শব্দ কোনো ধর্মগ্রন্থে পাওয়া যায়নি। পৌরাণিক যে তথ্যটি ফলাও করে প্রচার হয় সেটা সকলেই জানেন, তবু এই পর্বের দর্শক ও গ্রাহকদের সুবিধের জন্য আরেকবার ঝালিয়ে নিই। কাহিনী বলছে, মহর্ষি দুর্বাসার অভিশাপে ইন্দ্র ও অন্যান্য দেবতারা দুর্বল হয়ে পড়লে অসুররা দেবতাদের আক্রমণ করে পরাজিত করে। দেবতারা কারা আর কারাই বা অসুর? দুজনেই নাকি একই পিতার সন্তান। পুরাণ অভিধান বলছে, দিতি ব্রহ্মার মানসপুত্র দক্ষের কন্যা ও কাশ্যপ মুনির স্ত্রী, তার পুত্ররা অসুর। মহর্ষি কাশ্যপের আরেক স্ত্রী অদিতি, তিনিও দক্ষের কন্যা, ইনি দেবমাতা। এর পুত্র ইন্দ্র, বিষ্ণু, সূর্য, ত্বষ্টা, বরুণ, অংশ, অর্যমা, রবি, পূষা, মিত্র প্রমুখ বারো জন পুত্র। অদিতি ছিলেন সাধ্বী, তাই তার সন্তানরা দেবতা। আর দিতি ছিলেন ঈর্ষাকাতর, তাই তার পুত্ররা দানব, অসুর, রাক্ষস। রামকৃষ্ণদেবের স্ত্রী সারদা দেবী সাদা পদ্মকে অদিতি নাম দিয়েছিলেন, যা সত্যগুণের প্রতীক। আর লাল পদ্মকে তিনি দিতি নাম দিয়েছিলেন, যা রজগুণের প্রতীক। শতগুণ কি না, শতগুণ হলো সত্য, ধার্মিক, সৎ। আর রজগুণ বলতে বোঝায় হিন্দু ধর্মীয় শাস্ত্র অনুযায়ী দম্ভ, ক্রোধ, অপরাধ প্রবণতা এবং হিংসা। মোদ্দা কথা, সৎ, ধার্মিক, সুবুদ্ধির বাহক দেবতা, আর যত কুবুদ্ধি, অপরাধ প্রবণতা সব দানব, রাক্ষস ও অসুর। হ্যাঁ, যা বলছিলাম, অসুররা কিন্তু বলশালী, তাই বারে বারে দেবতাদের পরাজিত করেছে। দেবতারা ত্রাহি মধুসূদন রব তুলে বৈকুণ্ঠ লোকে বিষ্ণুর শরণাপন্ন হলেন। বিষ্ণু জানালেন, অমৃত পান করে অজেয় হতে হবে, কিন্তু অমৃত এক কলসে রক্ষিত আছে ক্ষীর সমুদ্রে।
দর্শক এখন ওই ক্ষীর সমুদ্রে অমৃত কলস কার আর কেই বা রাখলো এসব প্রশ্ন তুলে ধর্মীয় বেত্তাদের অপদস্থ করবেন না আশা করি, বরং গল্পটি শুনুন। আরে বাবা, রূপকথার গল্পে বারো হাত কাকুরের তেরো হাত বিচি নিয়ে তো প্রশ্ন তোলেন না, পক্ষীরাজ ঘোড়ার রং কেন শুধু সাদাই হয় তা নিয়েও তো প্রশ্ন তোলেন না, এখন অমৃত কলস নিয়ে কেন এসব প্রশ্ন তুলছেন? যাই হোক, বিষ্ণু জানতেন দেবতাদের একার পক্ষে সমুদ্র মন্থন করে অমৃত কলস উদ্ধার সম্ভব নয়। তিনি ওই বৈমাত্রেয় ভাইদের অর্থাৎ অসুরদের সাহায্য নিতে বললেন। ঠিক হলো অমৃত কুম্ভ আরোহণ করে বাট লেঙ্গে আধা আধা। অসুরদের বুদ্ধি একটু কম, বাহুবলে অধিক শক্তিশালী হলেও তারাও দেবতাদের কথা বিশ্বাস করলেন। ঠিক হলো ক্ষীর সমুদ্র মন্থন হবে। ক্ষীর সমুদ্র কি? হিন্দু সৃষ্টিতত্ত্ব মতে সাতটি মহাসাগরের পঞ্চমটি ক্ষীর সমুদ্র। এই ক্ষীর সমুদ্রের তলদেশেই বিষ্ণুর বৈকুণ্ঠলোক। এই ক্ষীর সমুদ্র মন্থন করতে যে দণ্ডটি লাগবে সেই দণ্ডটি হলেন মন্দার পর্বত এবং দড়ির ভূমিকা নিলেন নাগরাজ বাসুকী। দুধারে সেই বাসুকী নাগরূপী দড়িকে টানতে লাগলেন দেবাসুর। সমুদ্র মন্থন করে প্রথমে বিষ উঠল, সেটি রাখার স্থান না পাওয়ায় স্বয়ং মহাদেব তা কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠ হলেন। এরপর ধনরত্ন, কামধেনু, বারুণী, মদের দেবী, পারিজাত বৃক্ষ, অপ্সরা, অর্ধচন্দ্র, দেবী লক্ষ্মী, চিকিৎসক ধন্বন্তরী, ইন্দ্রের ঘোড়া উচ্চৈশ্রবা, কৌস্তভ, হাতি ঐরাবত, কল্পবৃক্ষ, পাঞ্চজন্য শঙ্খ ইত্যাদি ইত্যাদি উদ্ধার হয়। সবই প্রায় দেবতারা হস্তগত করে নেন। অসুররা কিন্তু এসব নিয়ে অত মাথা ঘামাননি। শেষে লক্ষ্মী উঠলেন অমৃত কলস কাঁখে নিয়ে। এবার যাব বিষ্ণু পুরাণের প্রথম অংশের অধ্যায় নম্বর নয়। সুন্দরী লক্ষ্মী যখন উদ্গত হলেন ক্ষীর সমুদ্র থেকে, অসুরদের মনে একটু চিত্তচাঞ্চল্য হয়েছিল বটে। এমন ধন রত্নে শোভিতা সুন্দরী তন্বীর প্রতি দুর্বল কে না হবে? কিন্তু লক্ষ্মী যখন সমুদ্র থেকে উঠেই বিষ্ণুর বাহুলগ্না হলেন, বিমর্ষ হলেও নারীর ইচ্ছাকে মর্যাদা দিলেন অসুরেরা। কিন্তু যে অমৃত কলস উঠল লক্ষ্মীর হাতের কমণ্ডুলে, তখন অসুরেরা ভাগ চাইলেন। কিন্তু সৎ ধার্মিক উদার দেবতারা তা দেবেন কেন? তাদের তো দরকার ছিল অসুরদের এক্সপ্লয়েট করে অমৃত কুম্ভ কুক্ষিগত করা। অসুররা যখন বুঝলেন তারা প্রতারণার শিকার, শুরু হলো কলহ, যুদ্ধ। দেবরাজ ইন্দ্র ও দেবসেনারা যুদ্ধে নামলেন। বিষ্ণু তখন মোহিনী সুন্দরী নারীর ছদ্মবেশে সেই অমৃত কলস নিয়ে মোহমায়া বিস্তার করে পালাতে গেলেন। কিন্তু বিষ্ণুর মোহিনী রূপে শিবের তখন কামাবেগ প্রবল, তিনি পিছু নিলেন মোহিনীর। মোহিনী রূপী বিষ্ণু তখন বিপদ বুঝে অমৃত ভাণ্ড অর্পণ করলেন ইন্দ্রপুত্র জয়ন্তর কাছে।
জয়ন্ত সেই অমৃত কুম্ভ কাকের ছদ্মবেশে ঠোঁটে নিয়ে আকাশপথে স্বর্গে পাড়ি দিলেন। বলা হয় পথে পরে এলাহাবাদ, তুরি পূর্ব নাম প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিক। সেখানে অমৃত ছলকে পড়ে। সেই সময় চন্দ্র সেই অমৃত কলস অর্থাৎ কুম্ভকে ক্ষরণ থেকে রক্ষা করেন, সূর্য বিস্ফোরণ থেকে রক্ষা করেন, দেবগুরু বৃহস্পতি অসুরদের রুখে দাঁড়ান, আর শনি দেবরাজ ইন্দ্র যাতে একা কেড়ে না নেন, ঘরশত্রু সেই ইন্দ্রের হাত থেকে কলস বাঁচাতে শনি ইন্দ্রকে পাহারায় রাখলেন। সেই অমৃতের ভাগ নিয়ে বারো দিনের যুদ্ধ হলো দেবাসুরের। দেবাসুরের একদিন মানে পৃথিবীর এক বছর, তাই বারোটি কুম্ভ, চারটি কুম্ভ পৃথিবীতে আর বাকি আট কুম্ভ দেবলোকে পৌঁছল। অসুররা তো খেটে মরল। সেই যে কথায় আছে না যে কিসে মরে হাঁস ডিম খায় দারোগা বাবু, তাই হলো। তাই বারো বছর পর পর প্রয়াগে আর চার বছর পর পর হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিকে কুম্ভ স্নান হতে শুরু করলো। কেননা সেই অমৃতের ফোঁটা তো নদীতেই পড়েছিল, ফলে পৃথিবীর সেই নদীতে স্নান করলে তো মোক্ষ লাভ। পঁয়তাল্লিশ দিনের এই মহাকুম্ভের অন্যতম মৌনী অমাবস্যা, যা ঘটে একশো চুয়াল্লিশ বছর পর পর, ওই বারো দিয়ে গুণ করলে বারোর গুণিতক যা হয় আর কি। এটি শুভ যোগ। এই বিষয়ে দ্বিতীয় পর্বে আরও বিস্তারিত বলবো। এখন যেটা বলার একটু আভাস দিয়ে রাখি। এই কুম্ভমেলা বিষয়টির নামকরণ হিন্দুত্বে এনেছেন আদি শঙ্করাচার্য, এমনই তো দাবি হিন্দুবাদীদের। অথচ ঐতিহাসিক তথ্য বলছে মাঘ মাসে এই মেলার আয়োজন করেছিলেন রাজা হর্ষবর্ধন। তার রাজত্বকাল পাঁচশো নব্বই থেকে ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ, অনেকে বলেন আবার ছশো আটচল্লিশ খ্রিস্টাব্দ। কে এই হর্ষবর্ধন আর কেনই বা তিনি মাঘ মাসে এই মাঘ মেলা করেন, কি করে তা আদি শঙ্করাচার্য কুক্ষিগত করলেন, সেসব তথ্য জানাবো আগামী পর্বে।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে দেশের সাথে।